ইউটিউবের জন্য এরকম চ্যানেল লোগো তৈরি করতে চাও, তাও আবার মোবাইলের সাহায্যে? তো চলো শিখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আমরা পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করব। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো এই নিউ টেক্সটের অপশানটিকে আমি সিলেক্ট করে লেফট টপ কর্নারে ডিলিটের যে অপশানটি আছে এখানে আমি ক্লিক করে এটাকে এখান থেকে আমি ডিলিট করে দেবো। এবার এখানে আমাদেরকে লোগো ক্রিয়েট করার জন্য আমাদেরকে একটা এখানে শেপ অ্যাড করতে হবে। প্লাস আইকনে ক্লিক করে শেপস অপশানে চলে আসবো এবং এখান থেকে এসে আমি ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করব এবং এখান থেকে আমি রাউন্ড শেপটিকে নিয়ে নেব। দেন এতটা হয়ে গেলে এটাকে আমি এর সাইজ একটু বাড়িয়ে দেবো এখানে। এবার এতটা হয়ে গেলে এখানে আমি এটাকে কপি করে নেব এবং কপি করা হয়ে গেলে আমি কালার অপশানে আসবো এবং এখান থেকে এটাকে আমি হোয়াইট কালার দিয়ে দেবো। দেন এটাকে আমি একটু ছোটো করে এটার ঠিক মাঝখানে আমি এটাকে অ্যাডজাস্ট করে দেবো। রিলেটিভ পজিশনে আসবো এবং এখান থেকে একদম মাঝখানে এটাকে আমি অ্যাডজাস্ট করে নেবো। চাইলে এটাকে আমি একটু ছোটো করে দিতে পারি। দেন এতটা হয়ে গেলে আমি এখানে আরেকটি শেপ অ্যাড করব, তার জন্য শেপস অপশানে আসবো, এই শেপটিকে আমি অ্যাড করবো এখানে একদম মাঝখানে এটাকে আমি অ্যাড করে দেবো। মিডিল পজিশনে এটাকে আমি অ্যাডজাস্ট করব, তার জন্য আমি এই অপশানে আসবো এবং এটাকে একদম মিডিল পজিশনে অ্যাডজাস্ট করে দেবো। দেন এতটা হয়ে গেলে আমি লেয়ারে ক্লিক করবো এবং এখান থেকে সবকটি লেয়ারকে আমি লক করে দেবো। এবার এখানে আমাদেরকে কিছু টেক্সট অ্যাড করতে হবে, অর্থাৎ আমাদের চ্যানেলের যেটা নাম সেটা আমাদের এখানে অ্যাড করতে হবে। তার জন্য আমি প্লাস আইকনে ক্লিক করব এবং টেক্সট অপশানে চলে আসবো। নিউ টেক্সটে ডবল ক্লিক করবো এবং এখানে আমাদের চ্যানেলের যেটি নাম সেটা আমরা এখানে টেক্সট টাইপ করে দেবো। নাম টাইপ করা হয়ে গেলে আমি ফন্ট অপশানে চলে আসবো। এই দেখো এখানে একটা ফন্টের অপশান আছে, এই ফন্ট অপশানে চলে আসবো এবং এই মাই ফন্টে এসে আমি এই ফন্টটা এখান থেকে সিলেক্ট করে নেবো। এই ফন্টের লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। দেন এখান থেকে এই কার্ভের অপশানটি আছে, এখানে আমি ক্লিক করে দেবো এবং এখান থেকে আমি কার্ভ করে নেবো। দেন এখানে আমি ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে নেবো। দেন এতটা হয়ে গেলে দেখো এখানে আরেকটি অপশান আছে রোটেটের, এখানে ক্লিক করবো এবং এটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে নেবো। এবং এই সেম এইভাবেও আমি এদিকে কিছু টেক্সট অ্যাড করব। আমার চ্যানেলটি যে সম্পর্কে আর কি, মানে যে অ্যাবাউট আমার চ্যানেলটি সেটা সম্পর্কে আমি কিছু লিখবো এখানে। যেহেতু আমার চ্যানেলটি এখানে ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স, তাই আমি এখানে এটি টাইপ করে নেব। দেন টাইপ করা হয়ে গেলে আমি ফন্ট অপশানে চলে আসবো আবার এবং এখান থেকেও আমি এই ফন্টটিকে অ্যাড করে নেব এবং আমি এখানে কার্ভ অপশানে চলে আসবো। এটা কিন্তু আমাদেরকে এখানে উল্টো দিকে কার্ভ করতে হবে। দেন এতটা হয়ে গেলে আমি এখানে রোটেটের অপশানে চলে আসবো এবং এটাকে আমি অ্যাডজাস্ট করে নেব। এখানে এটাকে আর একটু কার্ভ করা যেতে পারে।
দেন এতটা হয়ে গেলে আমাকে এখান থেকে এই যে সাদা পোর্শনটি আছে এটাকে আমাকে এখান থেকে বাদ দিতে হবে। তো সবার প্রথমে কিন্তু এই তিনটে সব লেয়ারগুলোকে আগে আমি মানে একটা লেয়ারে পরিণত করব, তার জন্য এই অপশানে ক্লিক করব এবং এইখান থেকে আমি এই সবকটা লেয়ারকে আমি রাইট ক্লিক করে নেবো এখান থেকে। দেন দেখুন নিচে এই অপশানে আমি ক্লিক করবো এখান থেকে এবং এটাকে ওকে করলেই কিন্তু এই সব লেয়ারগুলো একটা লেয়ারে পরিণত হয়ে গেছে আমার, তোমরা দেখতে পাচ্ছ। দেন এই সাদা পোর্শনটাকে এখান থেকে ডিলিট করার জন্য এই নিচের দিকে সরালে দেখো একটা অপশান আছে ইরেজ কালারের, এখানে ক্লিক করলেই কিন্তু এই সাদা পোর্শনটিকে অটোমেটিক এটা এখান থেকে ডিলিট করে দেবে। দেন এতটা হয়ে গেলে এখানে আমি আরও কিছু শেপ অ্যাড করব, তার জন্য প্লাস এখানে ক্লিক করে আমি শেপস অপশানে চলে আসবো এবং এখান থেকে আমি স্টার শেপটিকে অ্যাড করে নেবো। এটাকে আমি এভাবে অ্যাডজাস্ট করে দেবো। দেন এটাকে আমি এখান থেকে কপি করে নেবো এবং সেম একইভাবে এদিকে আমি এটাকে অ্যাডজাস্ট করে নেবো। দেন এতটা হয়ে গেলে আমি এই দুটো স্টারকে আমি কালার করবো, তার জন্য কালার অপশানে চলে আসবো এবং এইখান থেকে আমি গ্রেডিয়েন্টে এসে এই কালারটাকে সিলেক্ট করবো এবং এটাকেও সেম এইভাবে একইভাবে আমি গ্রেডিয়েন্টে এসে এই কালারটা সিলেক্ট করে নেবো। দেন এতটা হয়ে গেলে এখানে আমি একটা স্ট্রোক অ্যাড করতে চাই, প্লাস এখানে ক্লিক করে শেপস অপশানে এসে যাবো এবং এখান থেকে আমি রাউন্ড শেপটিকে ক্লিক করবো এবং এখানে আমি এই স্ট্রোক অপশানে চলে আসবো এবং এটাকে 25-26-এ করে নেবো। 25-এ করা হয়ে গেলে এটা এখান থেকে ক্লিক করবো। দেন আমি এখান থেকে ইরেজ কালারে চলে আসবো এবং সাদা পোর্শনটাকে এখান থেকে আমি বাদ দিয়ে দেবো। দেন এতটা হয়ে গেলে আমি কালার অপশানে চলে আসবো এবং গ্রেডিয়েন্টে এসে আমি এই কালারটাকে সিলেক্ট করে নেবো এবং এটাকেও আমি এই ঠিক মতো করে অ্যাডজাস্ট করে নেবো এখানে। দেন এইভাবে অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমি ডবল লেয়ারে ক্লিক করে সবকটা লেয়ারকে এখান থেকে লক করে দেবো। এবার এখানে আমার যে ফটো আছে সেটা আমি মাঝখানে যে পোর্শনটা আছে এখানে আমি অ্যাড করব, তার জন্য প্লাস আইকনে ক্লিক করব এবং ফ্রম গ্যালারিতে চলে যাব এবং এইখান থেকে আমি এই ফটোটাকে আমি এখান থেকে সিলেক্ট করছি, রাউন্ড শেপে নিয়ে নেবো এবং এখান থেকে এটাকে একটু ক্রপ করে নেবো এবং এটাকে আমি একদম মিডিল পজিশনে অ্যাডজাস্ট করে দেবো। এখানে মোটামুটি মিডিল পজিশনে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমার কিন্তু মোটামুটি আমার লোগো তৈরি করা কমপ্লিট। এবং এখান থেকে আমি সমস্ত লেয়ারকে আমি একটা লেয়ারে করে নেবো আবার, তার জন্য এই অপশানে ক্লিক করব এবং এখান থেকে এই অপশানে ক্লিক করে আমি একটা সিঙ্গেল লেয়ারে তৈরি করে নেবো এটাকে। এবার কিন্তু আমাদেরকে এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে, তো তার আগে আমি এখানে কিছু 3D look দিয়ে দিই, তার জন্য আমি এই অপশানে ক্লিক করব 3D shape এবং এখানে এটাকে এনেবেল করে দেবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডেপথ খুব বেশি আছে, এটা মোটামুটি একে রেখে দেবো। এম বসে এসে এখানে ইন্টেন্সিটিকে একটু কমিয়ে দেবো।
বাকি মোটামুটি এখানে ঠিকই আছে সব কিছু। দেন এবারে আমি শ্যাডো অপশানে চলে আসবো, এই ব্লার এডিশনকে একটু এখানে বাড়িয়ে দেবো, 13-তে রেখে দিই, আর এটাকে একটু কমিয়ে দিই, এখানে 5-এ রেখে দিই। তো এখানে লোগো কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তার জন্য আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব, এই অপশানে ক্লিক করব এবং এখানে ফ্রম গ্যালারিতে চলে যাব। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু যথেষ্ট প্রফেশনাল একটা লুক দিচ্ছে এখানে। তো এই অল্প সময়ের মধ্যে কিন্তু তোমরা একটা এরকম প্রফেশনাল ইউটিউবের জন্য লোগো ক্রিয়েট করতে পারো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে কালকে নতুন এক টপিকের সঙ্গে। Thank you.